কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে দিয়ে কোনো আমল ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা কোন সময় থেকে কোরবানি করা যাবে গাভী এবং শান উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে পশুর বয়স কত হতে হবে দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি বেঠিক ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে কি কোরবানি হবে কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা কোরবানির পশু এটা দেখায় বেড়ানো প্রদর্শন করে বেড়ানো এটা কি যায় কিনা কোরবানির পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কিনা কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানি আমাদের একেবারেই দোরগোড়ায় চলে এসেছে সেজন্য কোরবানিকে সামনে রেখে আজ আমরা প্রশ্ন উত্তরে কোরবানি এটা জানার চেষ্টা করবো ঈশ্বর আল্লাহ বেদুল্লাহ কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহে দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এই ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবানি ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হক এটা অনেক মত তাদের দলিল সংক্ষেপ দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তা হাকেম এবং আরো অনেক কিতাবে বর্ণিত হয়েছে জেহাদিস কে আল্লামা সহি আলবানি রহম্লা নিজে সহি বলেছেন সেটা হলো এই নবে সাব্দুল সাল্লাম বলেছেন মান ওয়াজাদা সায়েতন আইনদাহ ফলায়া করাবান নামসাল্লা আনা অর্থাৎ যে ব্যক্তি কোরবানী করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কোরবানী না করে সে যেন আমাদের ঈদগা হে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানী করার ইচ্ছা না রাখলে সে যেন ঈদের নামাজ পড়তে না আসে এটা দিনটা সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ শূন্য কফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মুস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবন হাজার আল আসকালানি রহম বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী রাসুলাম বলেছেন ইয়া নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বেতিন উদ্ হাইয়াতুন ও আতিরাতুন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলে বৈতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এ শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ আদিস তাহলে আর অনেক হাদিস আছে এই জাতীয় যে হাদিস গুলার আলোকে ওলামাহরামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু হানিকার মত এটা এর বিপরীতে অনেক ওলামা বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে সুন্নত মুহাক্কাদা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত। বিনা কারণে এটা ছাড়া মাকু অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নত মোয়াক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিজীর ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোনো বরণে পাওয়া যায় তারপর কোনো কোনো মহাবাজার বেলেস রাব এটাকে সুন্নাতু আবি কবি ব্রাহিম এজাদ এই শব্দ ব্যবহার করেছে তো এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কা বলেন যাই হোক সর্বসাকল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এখানে বেশি সতর্কতা হয় এবং এক্সেলাফ এবং মতবার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণের পক্ষে রয়েছে কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিনটা গরু পাঁচটা গরু সাতটা গরু এমপি সাহেব মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহেব বিভিন্ন সাহেবরা করে কি করে না এমনকি আমরাও একটা গরু একটা ছাগল কারণ কেউ গরুর গোস্ত পছন্দ করে কেউ ছাগল গোস্ত পছন্দ করে ঘরে যার কারণে দুইটাই দিতে হয় অথবা গরুতে এক ভাগ দিতে হয় আবার আলাদা ছাগল দিতে হয় এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে আসলে ইসলামী শরিয়া কি বলে কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট একাধিক কোরবানি হওয়া এটা কিনা জরুরি না নবী আলী ইসালাতামের ব্যাপারে সুনানের ত্রিমিজিতে একটি হাদিস আসছে যেটা কিভাবে ত্রিমিজি হাসান বলেছেন অন্যান্য জৈব বলেছেন কিন্তু জৈব বললেও ওই একই বিষয়ে আরো বিভিন্ন হাদিস আছে সব সকলের ওল্লাম বিষয়টা প্রমাণিত সেটা হলো সুতালাম দশ বছর মদিনাতে বসবাস করেছেন হিজরতের পরে এবং এই দশ বছরের প্রতি বছর তিনি কোরবানি করেছেন এবং দুটি ভেড়া তিনি কোরবানি করেছে দুটি করেছে তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন ওট এবং আর অনেক বড় বড় ওষুধ কি করতে পারতেন কোরবানি করতে পারতেন কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছে তার একটি হলো তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে আরেকটি তার গোটা পক্ষ থেকে পক্ষ থেকে তাহলে বোঝা গেল সংখ্যা খুব বেশি কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে তাহলে অবশ্যই সেই জন্য তিনি আল্লাহর কাছে কি পাবেন আজর এবং সওয়াব পাবেন কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কত দিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের ১০ দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা ইমাম করে উল্লার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আয়ামে একাদিসে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আয়ামে শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাদের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইত্তেলাফ কারোর নেই এভাবে কারণ নবী আনিসাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তম হলো ঈদের নামাজ যখন পড়া হবে যেই এলাকাতে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ শেষ হওয়ার পরপরই কি করা যাবে কোরবানি করা যাবে এক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পর কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানির সময় কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি কিনা উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন উঠ গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামাইকে ভিতরে সামান্য ইস্তলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এজন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে হবে না গাভী এবং সার উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কি বলেন গাভী এবং ষাঁড় দুটা দিয়ে কোরবানি দেওয়া যাবে যাবে গাবি দিয়েও দেওয়া যাবে ষাঁড় দিয়েও দেওয়া যাবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হইতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটার বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খাইতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলা যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ওট পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলা যদি মাসের বয়স মাস আট মাসের বয়সের তার দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক ঠিক কি বলেন আপনারা পশু বিশেষজ্ঞ যারা আছেন পশু সম্পর্কে যারা ভালো বোঝেন পশু লালন পালনে যারা দাঁত যখন একটা বের হয় তখন বোঝেন এটা এক বছর হয়েছে দুইটা বের হইলে বুঝেন দু বছর হয়েছে এবং এটা অভিজ্ঞতা দ্বারা মোটামুটি প্রমাণিত প্রতিষ্ঠিত যার কারণে ওইটার উপর নির্ভর করে বছর নির্ধারণ করা নির্ণয় করা কি আছে সঠিক তবে কোন পশু যদি নিশ্চিতভাবে জানা যায় তার বয়স এক বছর দুই বছর বা যেই পরিমাণ বয়স হওয়া কাশি পরিমাণ বয়স হয়েছে কিন্তু দাঁত উঠে নাই তবুও সেটা দিয়ে কি দেওয়া যাবে কোরবানি দেওয়া যাবে দাঁতটা মেইন না মেইন হলো বয়সটা ওই পরিমাণ হয়েছে কি না ওই বয়সে হওয়ার পরও কি থাকতে পারে দাঁত নাও থাকতে পারে ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশু ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওইটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো লেংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছায় যা তাদের সাথে তাল মিলা ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলে নিয়ে যেতে হয় নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই পা হোক এরকম ল্যাংড়া খোঁড়া যদি হয় তাহলে দিয়ে কি হবে না যথেষ্ট হবে না হাজি সুস্পষ্টভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগা যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে হাঁটার শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিল কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ হয়ে চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যা স্বাভাবিকভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা একা যাইতে পারে না উষ্ঠা খায় তার মানে চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা শিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওইটা দিয়ে হবে না তবে যদি সামান্য হয় সামান্য টান কাটা সামান্য একটু পায়ে সমস্যা একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নাই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে আপনি ভালো পশু কিনে নিয়ে আসলেন কোরবানি করবেন রেখে দিচ্ছেন খাওয়াচ্ছেন হঠাৎ করে দেখা গেল চোখের সমস্যা যে কোনো কারণে পা ভেঙে গেছে বড়ো ধরনের সমস্যা হচ্ছে তখন কী করবেন উত্তর হলো যদি আপনি গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে যেটা আছে ওইটাই জবাই করবে আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওইটার বদলে আরেকটা পশু কিনে সেটাকে কি করবেন কোরবানি করবেন কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলাতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা রক্ষী করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়ে দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়জ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি জবাই করে তাহলে ঈদের দিন সমস্যা নাই কোরবানের পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কিনা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা যাবে কিনা ইসলামের দৃষ্টিতে ভিতরে কোনো এ ব্যাপারে কোনো বাধা আছে কিনা এর উত্তর হলো কোরবানির পশু কেনার পরে অথবা জবাই করার পরে ওই পশুর সাথে সেলফি দেওয়া সেলফিটাই তো অনেকের মতে এটা একটা মানসিক রোগে পরিণত হয়েছে আর এই গরুকে কেনার পরে ছাগল কেনার পরে তার সঙ্গে ছবি তুলে সেলফি তুলে ওইটা প্রচার করা এটা ইসলামের সুরিয়ার দৃষ্টিতে খুবই গর্হিত এবং নিন্দনীয় একটি কাজ বিশেষ করে এই জন্য যে প্রথমত বিনা প্রয়োজনে ছবিটা তোলা হচ্ছে দ্বিতীয়ত হলো এর মাধ্যমে নিজে কি কোরবানি দিচ্ছে এটাকে কি করা হচ্ছে জাহির করা হচ্ছে প্রচার করা হচ্ছে বাবা কি কাছ থেকে নিতে চান না মানুষের মানুষের কাছ কাছ থেকে থেকে নিতে নিতে চান চান আল্লাহর যদি তাহলে প্রচার করে কাছে লাইক কমেন্ট পাইলেন সে আশায় এটাকে আপনার লাইক কমেন্টের ব্যবসায় বিজনেসের পুঁজি হিসেবে খাটাইলেন আল্লাহর কাছে তার বিনিময় পাওয়ার আশা করা বড় কঠিন এই এই গরুর সাথে সেলফি তোলা বিশেষ করে জবাই করার পরে রক্ত সহকারে ছবি তোলা এগুলো কোনো অবস্থাতেই ইসলামের শরীয়াল দৃষ্টিতে খুব একটা ভালো কাজ নয় এগুলো থেকে আমাদের বৃথা থাকা উচিত মনে করা উচিত এটা ইবাদত এটা কি ইবাদত ইবাদতের ক্ষেত্রে তামাশা বা যা মনে চাইলে তা করলাম করলাম এর কোনো সুযোগ নাই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুক ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোনো ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঠ হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওলামায়করম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগে বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চম্বা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত ওলামায়করামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুঙ্ক এবং খুবই দুর্বল নবী সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবেল হিসালাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নোবেল হাসলামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুন্নার কোনো বর্ণা দ্বারা নোবেল হাসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলে এক একই দেওয়া ভাগে না আলিয়ে কি কে দেওয়া এক একই দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই এক দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট এবং ভালো কোরবানির পশু এটা দেখায় বেড়ানো প্রদর্শন করে বেড়ানো এটা কি আছে কিনা আজকাল কোরবানির পশু কেনার পরে মহল্লাতে গ্রামে পাড়াতে আশেপাশে একটা চক্কর দেয় দেয় না দেয় না শুধু দেয় না আপনার ওইটার গলায় একটা মালা লাগায় হ্যাঁ পারে না একটা সাইনবোর্ড লাগায় দেয় কার এটা সেটা এবং তারপরে গরুকে নিয়ে পুরো এলাকাতে ঘুরায় এরপর বলে যে এটা কার গুরু বলে অমুক গুরু অমুকের গুরু এরকম একটা মোটামুটি অঘোষিত ভাবে চালু আছে না নাই এরকম প্রদর্শন করে বেড়ানো এটা কি সঠিক এর উত্তর হলো না এই প্রদর্শনটা সাধারণত হয়ে থাকে করার জন্য সবাইকে জাহির দেখানোর জন্য আর এই দেখানোটার ভেতরে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি কেউ যদি বলে আমি এটা দেখাচ্ছি এই জন্য যাতে অন্যরা উৎসাহিত হয় তাহলে তো এটা ভালো উদ্দেশ্য কিন্তু এই উদ্দেশ্যে খুব অল্প সংখ্যক মানুষই কি করে এটাকে শোডাউন করে বরং এটা শোডাউন করে কি জন্য সবাই জিজ্ঞেস করবে বা এটার দাম কত হয়েছে কার গরু মাসা আল্লাহ জিতছে হাসছে এসব যুগ বিয়োগ করবে ঠিক না ভাই ঠিক মানুষকে দেখায় বেড়ানোর উদ্দেশ্যে যদি এই কোরবানের পশুকে প্রদর্শন করা হয় শোডাউন করা হয় তাহলে এটা রিয়া এবং রিয়ার কারণে গুনাগা হবে এটা করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন